নদীপথে শান্তির নীড়। নদী যতটা গভীর, যতটা মোলায়েম, ততটাই কাব্যিক। নদীপথ প্রাকৃতিক, শান্ত ও নিরিবিলি বয়ে চলা জীবনের একটি রূপ, যা সরলতা ও ধৈর্যের প্রতীক। একটি নিরাপদ, আরামদায়ক, নিরিবিলি এবং শান্তিময় ভ্রমণের নাম নদী ভ্রমণ, যেখানে জীবনের তাড়া নেই, যেখানে প্রকৃতি নিজেই ছন্দে বয়ে চলে, সেখানেই শুরু হয় আমাদের যাত্রা নদীপথে শান্তির খোঁজে। নৌকার ছোঁয়ের নিচে বসে পানির হালকা ছলাৎ ছলাৎ শব্দে আমরা হারিয়ে যাই এক অন্যরকম জগতে, যেখানে মানুষ, প্রকৃতি আর নদী একই সূত্রে গাঁথা। এ ভ্রমণ শুধু গন্তব্য খোঁজার নয়, এ ভ্রমণ হলো নিজেকে খুঁজে পাওয়ার। তুমি আর আমি, নদীপথ আর শান্তির নীড়ে। নদী শুধু প্রকৃতি নয়, এটা জীবনের রসদ। এই মাঝি, এই জেলে, এই শিশুদের হাসি, সবকিছুই নদীর কোল ঘেঁষে তৈরি এক অন্যরকম সংসার। চাঁদের আলো নদীর বুকে পড়ে যখন সোনা ঝরে, তখন মনে হয় এই নদী যেন স্বর্গেরই এক টুকরো। এখানে ক্লান্তি নেই, কোলাহল নেই, শুধু একটা স্নিগ্ধতা। রাত নেমেছে ধীরে ধীরে, আকাশ জুড়ে চাঁদের আলো ঢেউ খেলছে নদীর বুকে। আমরা ভেসে চলছি একটানা, যেন কালের গভীরতায় হারিয়ে যাওয়া কোনো নিঃশব্দ যাত্রা। নৌযানের গা ঘেঁষে পানি ছলাৎ ছলাৎ ঢেউ তোলে, যেন নদী নিজেই কথা বলছে আজ রাতে। এই রাত, এই পথ আর এই নীরবতা যেন কবির লেখা কোনো এক কবিতা, যেখানে শব্দ নেই, আছে শুধু অনুভব আর অনুভব। রাত কেটে গেল, সূর্য মামা উঠল আকাশে। এই রাত, এই নদী, এই যাত্রা, এই সকাল, সবই থেকে যাবে হৃদয়ের গহীনে। এমন একটি নৌভ্রমণে নিজেকে কোথায় হারিয়ে ফেলেছি সেটা নিজেই জানি না। ভালো লাগা অনুভবে পাড়ি দিলাম সুদীর্ঘ পথ। খুব সকালে কংক্রিটে গড়া এ শহরের আকাশচুম্বী দালানগুলো আমাদের সামনে।
নদীপথের নির্মল বাতাস, জলের ছলাৎ ছলাৎ ঢেউ আর এই অনুভব, ভালো লাগা সবকিছুকে পুষে এই শহরে আবারও কাজের তাগিদে। আজকের এই যাত্রা হয়তো শেষ, কিন্তু শান্তির এই নীড় আমার মনের মধ্যে গেঁথে থাকবে সারা জীবন।